মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপর sheikh_hasina সরকার যে দমন পীড়ন হত্যাকাণ্ড চালিয়েছে তা নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের দপ্তরের তথ্যানুসন্ধান দল। গত বারোই ফেব্রুয়ারি এই প্রতিবেদন প্রকাশিত হয়। এ নিয়ে দেশের গণমাধ্যমগুলোর পাশাপাশি গুরুত্ব সহকারে খবর প্রকাশ করেছে B B C, C N N, the New York Times সহ প্রায় প্রত্যেকটি খ্যাতনামা আন্তর্জাতিক গণমাধ্যম। ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc লিখেছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী sheikh_hasina ও তার সরকার বিক্ষোভকারীদের বিরুদ্ধে যে প্রথাগত প্রাণঘাতী সহিংসতা চালিয়েছে তা মানবতা বিরোধী অপরাধ হতে পারে বলে জানিয়েছে জাতিসংঘ। সংস্থাটির মানবাধিকার তদন্তকারীরা বলেছেন, গত বছর বাংলাদেশের আন্দোলন চলাকালে প্রায় এক হাজার চারশো জন নিহত হয়েছেন। তাদের মৃত্যু প্রধানত নিরাপত্তা বাহিনীর হাতে হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর প্রতিবেদনেও সরকারি বাহিনীর হাতে এক হাজার চারশো জনের বেশি নিহত হওয়ার বিষয়টি গুরুত্ব পেয়েছে। খবরে আরও বলা হয়েছে, নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থাগুলো ক্রমবর্ধমানভাবে মানবাধিকার লঙ্ঘনে লিপ্ত হয়েছিল, যা মানবতা বিরোধী অপরাধ হতে পারে। এর আরও তদন্ত প্রয়োজন বলে উল্লেখ করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর। মার্কিন সংবাদ মাধ্যম the new York Times শিরোনাম করেছে, বাংলাদেশে আন্দোলন দমনের ঘটনাকে সম্ভাব্য মানবতা বিরোধী অপরাধ বলে অভিহিত করেছে জাতিসংঘ। জাতিসংঘ প্রতিবেদনের কথা উল্লেখ করে বার্তা সংস্থা রয়টার্স বলেছে, বাংলাদেশে আন্দোলনের প্রতিক্রিয়ায় গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে। জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলের প্রতিবেদনে জাতিসংঘের মানবাধিকার কমিশনার ভলকার তুর্কের বক্তব্য উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়, ভলকার তুর্ক বুধবার বলেছেন, বাংলাদেশ সরকারের সাবেক কর্মকর্তারা আন্দোলন দমনের চেষ্টা করতে গিয়ে পরিকল্পিতভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছেন, যা sheikh_hasina সরকারকে শেষ করে দিয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম al_jazeera র খবরে বলা হয়েছে, বাংলাদেশের সাবেক সরকার সম্ভাব্য মানবতা বিরোধী অপরাধ করেছে বলে জানিয়েছে জাতিসংঘ। জাতিসংঘের মানবাধিকার অফিসের প্রতিবেদনের কথা উল্লেখ করে বার্তা সংস্থা এপি লিখেছে, গত গ্রীষ্মে বাংলাদেশের ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনের বিরুদ্ধে দমন অভিযানে নিহতের সংখ্যা এক হাজার চারশো জনেরও বেশি হতে পারে। Anubha Biswas, Jago news.
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।